অবৈধভাবে কোনো ব্যক্তিকে যদি কেউ আটক করে রাখে তাহলে তার জন্য আইনগতভাবে শাস্তির বিধান রয়েছে। আজকে আলোচনা করব কেউ যদি কোনো ব্যক্তিকে অবৈধভাবে আটক করে রাখে তাহলে তার কী ধরনের শাস্তি হতে পারে। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি আঠারোশো ষাট সালের তিনশো চল্লিশ নং ধারায় অবৈধ আটক সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে কোনো ব্যক্তিকে কোনো নির্দিষ্ট সীমাবদ্ধ এলাকার বাইরে যেতে বাধা দিলে তা হবে অবৈধ আটক। আর কেউ যদি কোনো ব্যক্তিকে এমন অবৈধ আটক করে তাহলে তিনশো বিয়াল্লিশ নং ধারা অনুসারে উক্ত ব্যক্তি এক বছর পর্যন্ত কারাদণ্ড বা এক হাজার টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। এবং তিনশো তেতাল্লিশ নং ধারা অনুসারে কেউ যদি বেআইনিভাবে তিন দিনের অধিক এবং দশ দিনের কম সময় কোনো ব্যক্তিকে আটক রাখে তাহলে উক্ত ব্যক্তি দুই বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা অর্থদণ্ড বা উভয়দণ্ডে দণ্ডিত হবেন। এবং তিনশো চুয়াল্লিশ নং ধারা অনুসারে কেউ যদি বেআইনিভাবে কোনো ব্যক্তিকে দশ দিনের অধিক সময় যাবৎ আটকা রাখে তাহলে উক্ত ব্যক্তিকে তিন বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এটি শুধুমাত্র আটক করার ক্ষেত্রে। আটক করার পরে আপনি যদি তাকে বিভিন্ন ধরনের নির্যাতন, আঘাত অথবা হত্যা করেন তাহলে সেটির জন্য আপনার আরও বড় ধরনের শাস্তি হবে। তাই আমাদের উচিত এমন অবৈধভাবে কোনো ব্যক্তিকে আটক করা থেকে বিরত থাকা। ধন্যবাদ।